আলহামদুলিল্লাহ, আকামার সরবরাহকারী কর্তৃপক্ষ বা এটার সাথে যুক্ত প্রতিটি ব্যক্তিকে আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ যোগ উপযোগী একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। আকামা বক্সে পড়েছে কিনা, কত নাম্বার বক্সে আছে, কবে পাবো, মন্দুবকে জিজ্ঞেস করতে হয়, সুপারভাইজারকে জিজ্ঞেস করতে হয়, আরও নানান ধরনের জটিলতায় পড়েন বহু প্রবাসী। সকল জটিলতা থেকে মুক্তি দিয়েছে ফাঁসি কর্তৃপক্ষ। সর্বশেষ বার্তায় ফাঁসি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। মহাপরিচালক জাবের আল কান্দারি বলেন, জনসেবা বৃদ্ধির জন্য সাহেল অ্যাপে আমরা নতুন একটি সিস্টেম চালু করেছি। এই সিস্টেমটির মাধ্যমে প্রতিটি ব্যক্তি তাদের সিভিল আইডি কার্ড মানে আকামা তার তৈরি হয়েছে এবং এটি কোথায় আছে তার একটি বিজ্ঞপ্তি নোটিফিকেশন আকারে প্রদান করবে। এই নতুন সিস্টেমের মাধ্যমে ব্যক্তিদের তাদের সিভিল আইডি কার্ড সংগ্রহ করার জন্য প্রস্তুত হলে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়া হবে। বিজ্ঞপ্তি কার্ড সংগ্রহের প্রক্রিয়াকে সহজতর করে এবং অপেক্ষার সময় কমিয়ে দেবে, যা মেশিনের বক্স নাম্বার সহ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তি ব্যবস্থার একত্রীকরণ কুয়েতের ডিজিটাল রূপান্তরের কৌশলের একটি এক্সাম্পল উদাহরণ। বাসিন্দাদের জন্য আরও দক্ষতা এবং সুবিধা নিশ্চিত করা হবে পর্যায়ক্রমে। এই উদ্যোগটি উন্নত সরকারি পরিষেবা প্রদানের জন্য প্রযুক্তি ব্যবহারের জন্য ফ্রাসির প্রতিশ্রুতির একটি প্রতিফলন। সাহেল অ্যাপ্লিকেশন ক্রমাগত বিকশিত হচ্ছে নাগরিক এবং প্রবাসীদের জন্য। এক প্ল্যাটফর্মে একাধিক সরকারি পরিষেবা প্রদান করছে বর্তমানে। সামনের দিনগুলোতে আরও নতুন নতুন সুবিধা যুক্ত হবে। ব্যবহারকারীদের নিয়মিত আপডেটগুলো পরীক্ষা করা এবং প্রশাসনিক প্রক্রিয়াগুলো সহজ করার জন্য অ্যাপের বৈশিষ্ট্যগুলো ব্যবহার করার জন্য উৎসাহিত করা হচ্ছে। এটি নিঃসন্দেহে যোগোপযোগী এবং খুবই দরকারি একটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে আপনার আর আকামা জড়িত কোনো জটিলতায় আপনাকে থাকতে হচ্ছে না। তবে আমাদেরকে এই সেবাগুলো, এই সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের অনেকের হাতের স্মার্টফোনটি ব্যাকডেটেড, মানে পুরনো ভার্সনের। সাধারণত গভর্নমেন্ট পলিসির যে সুযোগ সুবিধা এটি ব্যবহার করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই নতুন আপডেটেড মোবাইল ব্যবহার করতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনার মোবাইলকে আপডেট দিতে হবে এবং সাহেল অ্যাপ্লিকেশনকেও আপনি সবসময় আপডেটে রাখতে হবে। আপনি যখন চেক করবেন সে আপডেট চাচ্ছে, তাহলে আপনাকে আপডেট দিতে হবে, যদি আপনি আপডেট ইনফরমেশনগুলো সবসময় পেতে চান। আমাদের বহু প্রবাসীর মোবাইলে এনএফসি সাপোর্ট করে না। এই এনএফসি সাপোর্ট না করার কারণে Sahel application Kuwait mobile I D প্রতিনিয়তই ঝামেলায় পড়ে বা অনেকের ওপেন হয় না, ইনস্টল হয় না, আরও জটিলতা। যেহেতু আপনি প্রবাস জীবন কাটাচ্ছেন, আপনাকে প্রবাসে থাকতে হবে, গভর্নমেন্টের সুযোগ সুবিধার ব্যাপারগুলো দেখতে হবে, তাহলে অবশ্যই আপনি মোবাইল খরিদ করার সময় এনএফসি সাপোর্টেড মোবাইল খরিদ করবেন। এতে করে আপনি গভর্নমেন্টের যে অ্যাপগুলো রয়েছে তার সম্পূর্ণ সুবিধা দেখতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করতে হবে যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই তথ্যগুলো থেকে লাভবান হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।